আসসালামু আলাইকুম। হাতে ধরে আছে কিন্তু এই গরমে যারা আরামদায়ক একটা কাপড়ের মধ্যে আবায়া চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের পুরো ভিডিওটা কেউ মিস করবেন না। আজকে কিন্তু থাকবে পুরো ভিডিও জুড়ে স্পেশাল কিছু বোরখা। এটা কিন্তু আপনার খুবই চমৎকার একটা আবায়া দেখতে পাচ্ছেন, এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে। এই ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই আরামদায়ক আর গর্জিয়াস পার্টি বোরখা কিন্তু এটা। এটা ভিতরে একটা ইনার আছে এবং উপরে কিন্তু আপনার একটা কোটি সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন। আর স্টোনের ওয়ার্কটা কিন্তু আমি সবসময় দেখিয়ে দেই যে আমাদের স্টোনটা কিন্তু কাপড়ের সাথে সম্পূর্ণ পাঞ্চ করে বসানো। এই যে দেখবেন 3 থেকে 4 বছর একটা স্টোনের কিছু হবে না। আমি স্টোনের উপরে স্টোন রেখে কিন্তু আপনাকে দেখিয়ে দেবো, এই যে কাপড়টা দিয়ে পাঞ্চ করে দেখাই দিই, দেখছেন একটা স্টোনের কিন্তু এখান থেকে কিছু হবে না। আর এগুলোর রেঞ্জটাও বলে দিচ্ছি এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হবে Maymuna fashion world, এটা ঢাকা নিউ মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার ৮৫, বিল্ডিং নাম্বার ৭। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। আর অনলাইন অর্ডার প্রসেসিংটা হলো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এই ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। প্রাইস রেঞ্জটা আসবে কিন্তু 2650 টাকা। এটা এবং এই গর্জিয়াসটা সেম ক্যাটাগরির, এগুলো প্রাইস রেঞ্জটা আসবে মাত্র 2650 টাকা। ভিতরে একটা ইনার আছে, উপরে কিন্তু খুব সুন্দর অ্যাটাচ করা একটা আবায়া, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা কালার আছে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। আর যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটাও আপনারা কালেক্ট করতে পারবেন। এই যে ব্ল্যাক কালারটা দেখছেন কতটা সুন্দর। এটা কিন্তু কাপড়টা আয়রন করতে হবে না, ববলিন উঠবে না, একবারে দলা করে রাখবে। এটা কিন্তু ফ্যাব্রিক্সটা এক ফোঁটা আয়রনের প্রয়োজন নাই, অরিজিনাল দুবাই চেরি একবারে বাটিকটা। আর এখানে কিন্তু একটা লেজের ওয়ার্ক করা আছে, স্টোনের ওয়ার্ক প্লাস কিন্তু একটা লেসের সুন্দর একটা ওয়ার্ক পাবেন। এগুলো কিন্তু অনুষ্ঠান অকেশনে পরে যাওয়ার জন্য খুবই সুন্দর। সাথে থাকছে একটা বড় ওড়না। 2650 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই welcome করব, শোরুমে এসে বোরখাটা দেখে শুনে তারপর আপনারা চেক করে নেবেন। এটা একটা কালার আছে, কালারগুলো কতটা সুন্দর এবং ইউনিক দেখেন। এগুলো যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাওয়ার জন্য সবচেয়ে সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, মার্জিত, খুবই মার্জিত। আর ফ্যাব্রিক্সটা কিন্তু বারে বারে বলছে দুবাই চেরি অরিজিনাল, একবারে বাটিক যে কাপড়টা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।